হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি shamimatusty আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বেশ কিছুদিন আগে সাধনার আয়োজনে বাংলাদেশের স্বনামধন্য নৃত্যশিল্পী লুবনা মরিয়মের পরিচালনায়
মায়ার_খেলা অনুষ্ঠিত হয়েছে।
হয়েছে, সেইখানে আমি পারফর্ম করার সুযোগ পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ নির্ঝর ভাইয়াকে, যে আমাকে আসলে এই সুযোগটি করে দিয়েছিল। এবং অনেক দিন পর আমার খুবই পছন্দের এবং ভালোবাসার একজন মানুষ বিজু ভাইয়ের ডিরেকশনে আমরা এই পারফরমেন্সটি করেছিলাম। তো আমাদের এই রিহার্সালটা হয়েছিল, তখন আমি একটু বেশ বেশ মোটু মোটু ছিলাম। যাই হোক, আমরা এটা রিহার্সাল করেছিলাম দুদিন বনানীতে সাধনার কার্যালয়ে। এরপর দেখতেই পাচ্ছেন যে আমার মেকআপ চলছে, সেখানে আমি
অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশে অভিনয় করেছি।
চেষ্টা করেছি অনেক ভালো করে পারফর্ম করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার সকল সহকর্মীরা সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছে এবং এটা কিন্তু একটি অন্য ধরনের পারফরমেন্স। রিংয়ে ঝুলে পুরোটা বনের ভেতরে সবকিছু মিলে রবীন্দ্রনাথের যে কি অসাধারণ প্রকাশ বা বহিঃপ্রকাশ, যেটাই বলি না কেন, সকল কিছুর মধ্যে কেমন জানি একটা মায়া এবং খেলা, দুটো মিলে কোথায় জানি হারিয়ে যায় দর্শক। এবং কি অসাধারণ সেই কোরিওগ্রাফি, সেট, লাইট, সকল কিছু মিলে নির্ঝর ভাইয়া, স্বপ্নীল ভাইয়া এবং আরো যে সকল শিল্পীরা ছিলেন, কি অসাধারণভাবে মায়ার খেলার সেই আবেগ ফুটিয়ে তুলেছে, অসাধারণ। সকল কিছু মিলে আসলে আমি বলবার সেই ভাষা হারিয়ে ফেলেছি। আমার কাছে খুবই অবাক লাগছিল যে যখন হল ভর্তি দর্শক এত সুন্দর এই আয়োজনটি মনোমুগ্ধর মতো সেই আয়োজনের মধ্যে ডুবে গিয়েছিল। তাই বলতে চাই যে আমাদের যখন শিল্প সংস্কৃতির মাধ্যমগুলোকে অবহেলার মধ্যে ফেলে রাখা হয় তখন আসলে খুবই খারাপ লাগে, কারণ আমাদের কিন্তু আসলে দর্শক আছে। আপনাকে সেই জায়গাটা তৈরি করে দিতে হবে যাতে দর্শক আপনার সেই পারফরমেন্সটি খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারে। শুধু পারফরমেন্স করে দেওয়ার জায়গা দিলেই হবে না, আপনার সেই অংশগ্রহণ করার যে কি বলবো কন্টেন্টটি কিংবা যেটি আপনি পারফর্ম করবেন সেটি যাতে অবশ্যই মানসম্মত হয়, সেটার দিকে আসলে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমরা যখন কোনো কন্টেন্ট ক্রিয়েট করি তখন আসলে ভুলে যাই যে দর্শক সকল কিছুই বোঝে। দর্শক কিন্তু আপনার কোনো কিছু লুকিয়ে রাখা কিংবা হাইড করা সেই সুযোগটা এখন আর রাখে না, কারণ স্কাই is open. আমরা এখন হাতে নাগালে সকল কিছু দেখতে পাই, পৃথিবীর কোথায় কি হচ্ছে না হচ্ছে কম্পেয়ার করার সুযোগ পাই। তাই আমরা আমাদের দেশের সংস্কৃতি ঐতিহ্যকে যদি লালন করি, ধারণ করি এবং পৃথিবীর কাছে তুলে ধরি এবং আমাদের যে শিশুরা আছে আগামী দিনের ভবিষ্যৎ তাদের সামনে তুলে ধরতে না পারি, তাহলে আসলে আমাদের এই সংস্কৃতি ঐতিহ্য কোনো কিছুই আর টিকিয়ে রাখতে পারবো না। যাই হোক, অনেক কথা হলো, অনেক জ্ঞানের কথা হলো, দেখতে দেখতে আমাদের পারফরমেন্সও প্রায় শেষের দিকে।
খুবই সুন্দর করে দলবদ্ধভাবে এখানে শিশুরা এবং তরুণরা যেভাবে করে এটি শেষ করেছে। ছোটবেলা থেকেই যে কয়েকজন নাচের বড় ভাইকে দেখে আসছি তার মধ্যে বিজু ভাই অন্যতম। কি দারুণভাবে নাচ কোরিওগ্রাফ, কম্পোজিশন এবং সে নিজেও নাচে, অসাধারণ।
নির্দেশনায় লুবনা মরিয়ম।
আর স্বপ্নীল ভাইয়ের কথা তো বলে বোঝানো যাবে না। নির্ঝর ভাই, স্বপ্নীল ভাই, তারা সত্যি সঙ্গীতের মাধ্যমে অনন্য নক্ষত্র হয়ে নিজের জায়গা তৈরির জন্য যুদ্ধ করে যাচ্ছে শুদ্ধ সঙ্গীত চর্চার মাধ্যমে।
সাধনার জন্য আমরা আরো জোরে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি, ধন্যবাদ জানাই একটি অসাধারণ পরিবেশনার জন্য।
আমার বাবা তখন বেঁচে ছিলেন, এই পারফরমেন্সটি যখন হয়েছিল বাবাও এসেছিল।
অসংখ্য ধন্যবাদ।
শুদ্ধ সংস্কৃতির চর্চা করুন, দেশকে ভালোবাসুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.